প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডিডিবি টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজ দাঁড়িয়ে আছি মেহেন্দিগঞ্জ উপজেলা দশ নং আলিমাবাদ ইউনিয়নে ঘূর্ণিঝড় রেমালের ক্ষতিগ্রস্ত মাঝে ত্রাণ বিতরণ করছেন আলিমাবাদ ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব ইমরান হোসেন বাপ্পি। তো আমরা সেই ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
আমরা কথা বলেছিলাম ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্তদের মানুষের সাথে যে তাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে এবং তারা কীরকম আর্থিক বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার তরফ থেকে পেয়েছেন এবং সেটি কিভাবে এই ইউনিয়নের চেয়ারম্যান তিনি জনগণ তার ইউনিয়নের জনগণের মাঝে বিতরণ করেছিলেন, আমরা সেই বিষয়ে কথা বলেছিলাম। তো জনগণ বলছে আমরা আংশিকভাবে যে সাহায্যটা পেয়ে সাহায্যটা পেয়েছি আমরা সেটাতে অনেক খুশি, যে অন্ততপক্ষে আমরা দুমুঠো ডাল ভাত খেতে পারবো, তাই আমরা খুশি।
গৃহস্থরা হালকা লাগান।
তো আমরা এই বিষয়ে কথা বলার চেষ্টা করেছিলাম আলিমাবাদ ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব ইমরান হোসেন বাপ্পি, তার সাথে কথা বলবো আমরা। তো আপনারা দেখতেই পাচ্ছেন তিনি এখন যে অসহায় ফ্যামিলিগুলো আছে তাদের মাঝে চাল বিতরণ করতেছেন। তো আমরা দেখতেই পাচ্ছি ইউনিয়ন পরিষদের সচিব আছে, ইউপি সদস্যরা আছেন, সবাই মিলেমিশে চাল বিতরণ করতেছে। তো আমরা এখন কথা বলবো ইমরান হোসেন বাপ্পির সাথে।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে কিসের চাল বিতরণ?
আজকে এই বন্যায় রেমালে ক্ষতিগ্রস্ত যারা হয়েছে, বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে যে চাল আসছে, আমরা সেই চাল বিতরণ করছি আজকে
সঠিকভাবে সবাইকে দিচ্ছেন?
সঠিকভাবে। ইনশাল্লাহ আমরা প্রতিটা ওয়ার্ডে ঘুরে ঘুরে যাদের তালিকা করছি, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘর ভাঙছে, গাছ পড়ে, তাদেরকেই আমরা আজকে চাল বিতরণ করছি।